আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা বলো তো, আজকে প্রথম দিন আমার বাবা মা গতকালকে রাত্রে আসছে, তো কী খাওয়ালাম দাওয়ালাম তাতে ভিডিওটা শেয়ার করব। তো সকাল সকাল উঠে নাস্তা বানাইতেছিলাম, তো রোদে বসে খাইতেছিলাম। তো খাওয়ার পরে এদিকে আব্বা আম্মার সাথে অনেকক্ষণ গল্প করছি। তো গল্প করার পর
তো প্রত্যেকটা বাবা মা আসলে এরকম অনেক আনন্দ লাগে, মনে হয় কী থেকে কী খাওয়াবো। বাবা মা কন, শ্বশুর শাশুড়ি কন, মানে আমার গ্রামে শ্বশুর বাড়ি থেকে হোক, বাবা মা বাবার বাড়ি থেকে যে কোনো আসুক না কেন, কিন্তু আমার অনেক ভালো লাগে যে কোনটা থেকে কোনটা। আমার তো এদিকে ডাইলে ওদিকে ফল টল দিয়ে আসতে যায়, ডাইল চুলা বলকে পুরো চুলা নষ্ট হয়ে গেছে, মানে পুরো চুলা ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, এদিকে ডালটা বাগার দিয়ে নিব। তো ডালটা বাগার দিয়ে সুন্দর করে এই করবো। তো এই তো আমার ডালটা হয়ে গেছে। তো ডালটা হওয়ার পরে কলিজাগুলো আমি সিদ্ধ দিয়ে কলিজার ময়লাগুলো ফালাই দিব। আমি সবসময় সিদ্ধ দিয়ে রান্না করে। এদিকে আমার ছেলেকে একটু আলু ভাজিয়ে দিব। তো আলুগুলো ভাজিয়ে দেওয়ার পর ভেন্ডি ভাজি করবো, ভেন্ডি ভাজি করবো। তো ভেন্ডিগুলো খুব সুন্দর করে ভাজি করি, কারণ কি ভেন্ডি তো ভেন্ডিটা এরকম লাড়াচাড়া রাখতে মানে ঝরঝরে থাকে ভেন্ডি ভাজিটা। আমি সবসময় ভেন্ডি ভাজিটা লাড়াচাড়ার উপরে রাখি, কারণ এই সিজনে পাওয়া যায় না সহজ। আজকে দিয়ে ভেন্ডি উঠছে, তো ভেন্ডি ভাজিটা এরকম সময় না সময় না পেঁয়াজ আর মরিচ ভাজি করলে এই করি। আর আমার আব্বা আম্মা ডাল আর ভাজি ভুজি পছন্দ করে বেশি, মাছ মাংস তাদের অনেক সমস্যা। আম্মা তো ডায়াবেটিস, প্রেশার, মানে ওরকম খাইতে চায় না। তো যাই হোক, ইলিশ মাছ ভুনা করবো। তো ইলিশ মাছ ভুনার জন্য পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর সুন্দর করে কষাই নিব। তো এদিকে আদা বাটা দিতে আবার ভুলে গেছি। তো আদা বাটা দিয়ে নিলাম, সব মশলা দিয়ে নিলাম। দেওয়ার পর সুন্দর করে টমেটো দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়ার উপরে রাখবো। লাড়াচাড়া দিতে গেলে তো এই তো লাড়াচাড়া দিয়ে নিলাম। মাছগুলো ভালো করে কষাই নিতেছিলাম, ভালো করে কষাই নিলাম। ভালো করে কষিয়ে পরে একটু পানি দিয়ে দেবো। তো মাছগুলো ভালো করে না ভেজে মাছ রান্না করব। আমার কাছে ইলিশ মাছ না ভেজে রান্না করলে অনেক ভালো লাগে, কারণ কি মাছটা ঘ্রাণ ঘ্রাণ লাগে, এরকম একটা মজা লাগে। আর এদিকে কলজাগুলো তো ভালো করে এই করে লাড়াচাড়ার উপরে দিয়ে পরে কলিজাটা ভুনা করে দিলাম মাখায় যা খাইয়া। কলিজা ভুনা করবার এদিকে মাছটা আমার হয়ে গেছে। মাছটা নামাইয়ে পরে মানে ধনিয়া পাতা দিয়ে দেবো, পরে কলিজাটা বসাই দিব। তো এই তো আমার ভুনা মাছটা কেমন হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। তো দেখেন কত সুন্দর হয়েছে মাছের কালারটা, মাশাআল্লাহ দিলে। আর এদিকে কলিজাটা বসাই দিলাম। কলিজাটা বসাই দিয়ে সুন্দর করে লাড়াচাড়ার উপরে দিব। ভালো করে কষাই নিতেছি, কষাই নিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিতেছি। আর সকাল থেকে আমি আজকে চুলাটাই মুছি নেই, কারণ চুলা অনেক নোংরা হয়ে গেছে। একবার রান্না বান্না করি পরে মুছবো, কারণ সকাল থেকে আর বের হইনি। একবার সকাল নাস্তা টাস্তা বানাইয়া পরে রান্নার কাজে বসাই দিলাম। প্রায় 12টার ভিতরে আমার রান্না হয়ে গেছে আজকে। তারপরে পুরো পরিষ্কার করে নিয়েছি। তো এই তো রান্না বান্না আমার শেষ। তো এদিকে আমার জামাই আবার রসমালাই আনছিল বিকালে খাওয়ার জন্য। তো বিকালে আবার রসমালাই খাইয়ে চাটা বানাই দিলাম, বিস্কিট টিস্কিট কেক টেক দিয়া। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।